আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরঙ্গাইল বাজারে Sadia shoe store, proprietor Mohammad Shahjahan Mia. বন্ধুর দোকানে চলে আসলাম এক জোড়া জুতা নেওয়ার জন্য, দেখি পছন্দ হয় কিনা, দেখতে থাকুন। বন্ধু শাহজাহানের দোকান আসছি। শাহজাহান দোকানে এসে এক জোড়া জুতা চয়েস করতেছে আর কি, যে কোনটা পছন্দ হয়। র্যান্ডম ইউজ করার জন্য এক জোড়া ভালো জুতা প্রয়োজন, যেটা সবসময় ব্যবহার করলে যাতে ভালো থাকে। শাহজাহান, আছো কেমন বন্ধু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
ভালো আছো? তাই এক জোড়া জুতা লাগে যে আমার ভালো, অল টাইম ব্যবহার করবো এরকম,
হ্যাঁ, ভালো জুতা জিনিস খুব মানে খুব মানে ভালো, পায়ে টেনে ভিজে করতে সমস্যা নাই, না কোনো সমস্যা নাই, পায়ে দিলে সমস্যা নেই।
পানিতে দিলে সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, তাহলে দেখাও কোনটা দেখালে ভালো হয়।
মানে সব থেকে ভালো। এই যে এটা দেয় যে খুব স্ট্যান্ডার্ড জুতা, আমি যা মাল দেখাইতেছি সব অনেক ভালো মাল, সমস্যা নাই।
হ্যাঁ, এটা না, এটা কি ইয়ে বাংলাদেশি প্রোডাক্ট না ইন্ডিয়ান প্রোডাক্ট না চায়না?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের প্রোডাক্ট, ঠিক আছে। না, বাংলাদেশের প্রোডাক্ট বাইরে মেডিসিন ফিটিং বাংলাদেশে, ফিটিং বাংলাদেশে, মেডিসিন বাইরে।
ও, মানে প্রযুক্তিটা আগে বিদেশেই ছিল, এখন বাংলাদেশ তৈরি করতেছে নাকি? আমরা আগে তো এই সব জুতা যেগুলো দেখতাম সব ইন্ডিয়ান জুতাগুলো,
বাংলাদেশ, হ্যাঁ, এখন বাংলাদেশে তৈরি করতেছে, এগুলো বাংলাদেশে তৈরি করতেছে না, এখন বাংলাদেশ সব বাংলাদেশে
বাংলাদেশেই সব তৈরি হইতেছে।
সব তৈরি বাংলাদেশে।
অনেক জুতা আছে তোমার এখানে। হ্যাঁ,
আর এরপরে আছে তার দোতলায় আছে জুতা, সমস্ত
উপরেও আছে, উপরে ঝোলানো আছে,
আর আর এক দোতলা আছে, তার আছে জুতা আছে,
আবার ব্যাগও আছে দেখি।
হ্যাঁ, ব্যাগও আছে, সমস্যা ব্যাগও আছে।
হুম, তাহলে কি কি বিক্রি করো তুমি, কি কি প্রোডাক্ট বিক্রি করো?
স্কুল ব্যাগ বিক্রি করি, মাজা বিক্রি করি, চামড়া জুতা বিক্রি করি, ভালো গুণে মানে সব থেকে ভালো ভালো মাল আছে। বাইরে স্টাইল চায়না মাইনা সবই আছে, বাইরে।
তাহলে আপনার জুতা এটা একটু পরে দেখি কিরকম লাগে পায়ে।
হ্যাঁ, করে করে দেখো, করে দেখো, জুতাটা সুন্দর আছে।
হ্যাঁ, ভালো লাগে কিনা। তাহলে পায়ে পরলাম, দেখি পায়ে কেমন দেখায়। হ্যাঁ, যে পায়ে পরেছি জুতা। তাহলে বন্ধু টেকসই ভালোই হবে না?
হ্যাঁ, টেকসই না, বৃষ্টি পাবো না,
হুম, দেখ মজবুত জুতাই প্রয়োজন, সামনে বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টির মধ্যে বৃষ্টি করা যাবে।
বৃষ্টি বৃষ্টির মধ্যে ভিজে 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 সমস্যা নাই, রোদে পরে সব দিয়ে সমস্যা নাই।
তাহলে বন্ধু
দাম মাত্র এমআরপি ছয়শো টাকা, ছয়শো টাকা এমআরপি,
দাম এটা কি এই সরকারি প্রাইস গুলা এর কম কম হবে না?
একদম ফিক্সড, একদম ফিক্সড ছয়শো টাকা ফিক্সড।
না বন্ধু হিসাবেও কম নাই।
আর সাড়ে ছয়শো টাকা বা সাতশো সাতশো বেশি আমরা সাড়ে ছয়শো টাকা।
আচ্ছা, ঈদের বাজার একটু দামটা একটু বেশি। যাই হোক, বন্ধু আমাদের ছয়শো টাকা দাম রাখছে। আচ্ছা, পছন্দ হয়েছে বন্ধু, এটা নিয়ে যায় আর কি।
বন্ধু শাহজাহান, আমরা এক নিরানব্বই ব্যাচ, বরঙ্গাইল গোপালচন্দ্র উচ্চ বিদ্যালয় ছাত্র। তো আমরা একটা জুতা নেওয়ার জন্য আসছিলাম বন্ধুর কাছে। বন্ধুর এখানে ব্যবসা প্রতিষ্ঠানটার নামটা তুমি একটু বলো।
সাদিয়া স্টোর, বরঙ্গাইল বাজার, শিবালয়,
শিবালয়, মানিকগঞ্জ বাজার, বরঙ্গাইল হাই স্কুল রোডেই,
মন্দিরের পশ্চিম বাইরে।
মন্দিরের পশ্চিম পাশে দোকানটা। যদি কারো প্রয়োজন হয় সুলভ মূল্যে এখান থেকে জুতা নিতে পারবেন। আমি আমার পছন্দের জুতাটা আমি এখান থেকে নিয়ে গেলাম। বন্ধুর জন্য শুভকামনা রইল।
সব বন্ধু বান্ধব একখানে এসে নেবে।
হ্যাঁ, সবাই সব বন্ধুদের এখানে এসে ক্রয় করার জন্য আমন্ত্রণ জানাই। অবশ্যই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবো, এটাই কামনা করি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।